নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। যে আপনি কিভাবে পিএম কিষাণের স্ট্যাটাস চেক করবেন। পিএম কিষাণের পরবর্তী ষোলো নম্বর কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। তাই ষোলো নম্বর কিস্তির টাকা দেওয়ার আগে আপনি আপনার স্ট্যাটাসটা কিভাবে চেক করবেন তা জানার জন্য আজকের ভিডিওতে আমি ডিটেলসে আলোচনা করব। কিভাবে আপনি নিজেই পিএম কিষাণ স্ট্যাটাস, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা, কোন মাসে টাকা ঢুকেছে, আপনার স্ট্যাটাস কী আছে, সমস্ত তথ্যটা, আপনার অ্যাকাউন্ট আপডেশন কী বা আপনার টাকার কোনো রিজেকশান হয়ে গেছে কিনা, বা সমস্ত তথ্য এখান থেকে আপনি জেনে নিতে পারবেন। অর্থাৎ আপনি নিজেই পিএম কিষাণের স্ট্যাটাস কীভাবে চেক করবেন আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমি আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে পিএম কিষাণের অফিসিয়ালি ওয়েবসাইটটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকমভাবে পেজটা ওপেন হয়ে যাওয়ার পর, অফিসিয়ালি ওয়েবসাইটটা ওপেন হয়ে যাওয়ার পর এরপরে পেজটা উপরের দিকে একটু স্ক্রল করে নেবেন। স্ক্রল করে নেওয়ার পর এইখানে দেখতে পাবেন নো your status new, অর্থাৎ নো your স্ট্যাটাসটা নতুনভাবে আবার আপডেট করা হয়েছে। এখান থেকে আপনি জেনে নিতে পারবেন যে আপনার স্ট্যাটাস কী আছে, পিএম কিষাণের স্ট্যাটাস কী আছে। এখানে আপনি ক্লিক করবেন জানার জন্য নো your status. এরপরে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকমভাবে পেজটা ওপেন হবে, নো your status. এখান থেকে আপনি দেখে নিতে পারবেন আপনার যদি আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটা, তা আপনি এখানে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার জায়গায় বসাবেন বসাবেন বসিয়ে দেওয়ার পর এখানে ডান দিকে ক্যাপচার ঘরে ক্যাপচাটা বসাবেন। ক্যাপচার ঘরে ক্যাপচাটা বসিয়ে দেওয়ার পর গেট ওটিপির উপর আপনি ক্লিক করবেন। তো আমি এখানে এন্টার রেজিস্ট্রেশন নাম্বারের জায়গায় রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি এন্টার রেজিস্ট্রেশন নাম্বারটা এবং এন্টার রেজিস্ট্রেশন নাম্বার জায়গায় রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে দিয়েছি এবং ডান দিকে ক্যাপচাটা বসিয়ে দিয়ে গেট ওটিপির উপরে আপনি ক্লিক করবেন। এরপর আপনার কেওয়াইসি করা আছে যে মোবাইল নাম্বারটা বা রেজিস্ট্রেশন করা আছে যে মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারে কিন্তু আপনার ওটিপি চলে যাবে। এরপর আপনার রেজিস্টার যে মোবাইল নাম্বারটা সেইখানে কিন্তু আপনার ওটিপি চলে যাবে। তো আপনি এখানে এন্টার ওটিপির জায়গায় আপনার ও মোবাইল নাম্বারে যে ওটিপিটা আসছে সেই নাম্বারটা আপনি এখানে বসাবেন। তো আমি এখানে বসিয়ে দিয়ে আমি এখানে ওটিপি বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর গেট ডেটার উপরে ক্লিক করলাম। এরপর আপনি গেট ডেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে গেট ডেটার উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার নিচে সমস্ত আপনার রেজিস্ট্রেশন নাম্বার, আপনার নাম এবং সমস্ত তথ্যটা কিন্তু আপনার নিচে শো করবে। আপনি কোন কিস্তির টাকা, কততম কিস্তির টাকা পেয়েছেন, কোন কোন মাসে টাকা ঢুকেছে এবং আপনার টাকার আপনার যে কিস্তির কোনো রিজেকশান হয়ে যদি হয়ে থাকে তার সম্পূর্ণ তথ্যটা আপনি কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। এইভাবে আপনি পিএম কিষাণের স্ট্যাটাস আপনি নিজেই মোবাইলের মাধ্যমে চেক করে নিতে পারবেন। এই হলো আজকের কিষাণ স্ট্যাটাস চেক করার প্রসেস। পুরো ভিডিওটি পিএম কিষাণের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।